কিছু জায়গায় এতটা ঘন জঙ্গল আছে যে সেখান থেকে
আবার উঠে চলে আসছে।
আমার ফোন করবি, আমার ফোনটা হেভি দাও।
হাত পর্যন্ত ভিতরে ঢোকানো যাবে না, প্রচুর ঘনত্ব জঙ্গলের এখানে। আবার কিছু কিছু জায়গা আছে সেখানে হাঁটাও যাবে, কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে 10 ফুট হেঁটে তুমি ভিতরে ঢুকতে পারবে না। আমরা একটা নদী, এই নদীটা ধরে এগিয়েছিলাম, আবার জোয়ার আসার কারণে আমরা এই নদী ধরে ফিরে যাচ্ছি। এই যে ছোটো ছোটো আগাছাগুলো দেখতে পাচ্ছ না, এই আগাছাগুলো যদি বড় হয়, এই ম্যানগ্রোভ গাছের এগুলো চারা, এই চারাগুলো যদি বড় হয়, বড় হওয়ার পরে এর ভিতরে 10 ফুট তো দূরের কথা, 10 ফুট তো যাবে পারবে না।
হ্যালো বল। হ্যাঁ বল বল বল। এ সব বলিনি, সে নদীতে ওরা এসছিলাম।
এখন যে বর্তমান যেগুলো আছে এগুলো যদি বড় হয় তো 1 ফুট ঠেলে ভিতরে ঢুকতে পারবে না, এতটা ঘনত্ব জঙ্গলে।
এই সে ওখানে স্রোত আছে তোমার নদী আছে না,
আর সবথেকে মারাত্মক এই যে আগাছা, মানে গাছের যে শিকড়গুলো এই যে উপরে উঠে আছে, এগুলো আরও খাতারনাক, ভিতরের দিকে অনেক শক্ত এগুলো।
স্রোত করে হেঁটে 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 পুরো 1.5 ঘন্টা হেঁটে নদীতে গেছিলাম বুঝলি। আর সে জোয়ার ঢুকছে বা কোথায় ছুটি পড়া কোথায়
এইগুলো যদি বড় হয় এর মধ্যে থেকে মানে কি বলবে, হাত গোলাতে পারবে না। এখানে এতটা এর মধ্যে থেকে হাত গোলাতে পারবে না, এতটা ঘন জঙ্গল এখানটা। মানে এগুলো যদি বড় হয়, এই আগাছাগুলো বড় হলে এখান থেকে একটা হাত গোলাতে পারবে না, এত ঘন আগাছা।
না গো, মিনিমাম এত বন্ধ করে পানি ডুবে থাকে বুঝলে, তাই জন্য নোনাটা হয়েছে।
হ্যাঁ বললাম তো, এই যে একটা লেয়ার আছে না, পানির যে লেয়ারটা আছে,
এর যে ধারটা অসাধারণ ধার,
এটা কি বলতো,
যাই 12টা পর্যন্ত উপরে উঠি,
নোনা।
নোনা বলতে কি কাঁকড়া টাইপের,
এটা এক ধরনের নোনা, এক ধরনের পোকা, সামুদ্রিক পোকা।
বেলায় গাল দেবে।
মানে সামুদ্রিক হোয়েলের গায়ে যেগুলো থাকে সেরকম টাইপের নাকি?
হ্যাঁ ওটা বলতে পারো।
হ্যাঁ এটা অনেক ধার।
দেখুন ওই এই একটা ক্যামেরাটা আছে না, এই যে সামুদ্রিক টাইপের, বুঝি না ভাই, ঢুকে যাচ্ছে
जिसको मोती बोलते हैं ना, मोती निकलती है
আবে না মতি না, এই দেখ
এই মতি নেই।
वो वही का।
গাছ কেটে যাচ্ছে,
এই তো পোকা ইসি রস বার করে দিল শালা সবাই।
ঠিক আমার অনেক যা কেটে গেছে,
গাছ কেটে যাচ্ছে দেখ।
অনেক যা কেটে গেছে।
হ্যাঁ সব প্রত্যেকেরই কেটেছে, কই বলতো?
ওই যে রক্ত হচ্ছে, ওই যে
এই তো, এই দেখো আমার রক্ত দেখো
পাটা, এই যে, এই যে
হ্যাঁ
এই যে আমার রক্ত দেখেছো,
আমারও দেখো, এই যে
এই কেটে গেল।
এই যে
লাল হয়ে আছে।
কি রক্ত হচ্ছে আমার বাড়ি যাচ্ছে।
ফাঁকা জায়গা থেকে হাঁটতে হাঁটতে তবু রক্ত
কই কই তোমার কই?
এই তো, এই দেখো আমার পা,
বেরিয়ে গেল। প্রত্যেকের পা কেটেছে, প্রত্যেকের।
আমারও পা কেটেছে।
আমার এই দেখো ফালি হয়ে গেছে।
আমি তো বললাম কি,
তাহলে ভেবে দেখ জঙ্গলের ভিতরে গেলে কি, মানে ভিতর থেকে হাঁটলে কি হতো।
যে এখানে আসবার পা কাটবেন, এটা অসম্ভব জিনিস।
হ্যাঁ
এরা আবার টোটো নেই এবার।
প্রচুর, মানে এখানটায় এত ঘনটা জঙ্গল, এই গাছগুলো, এই আগাছাগুলো, এগুলো ছোট, ঠিক আছে,
হ্যালো বল, বলবি তো?
এগুলো ছোট, এত ছোট, এগুলো যদি বড় হয় তো মোটামুটি এর মধ্যে থেকে হাত পর্যন্ত করানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার একটু দেখি জঙ্গলের ভিতর থেকে যাওয়ার চেষ্টা করছে।
কানা গাছটা প্রচন্ড হয়।
ও তেরি লাগলো রে, লাগলো। এই যে কাঁটার মতো যে গাছটা আছে না,
তো ভাই লাস্টে দিকে দেখে
এ থাকা যাবে না, চলো নদীতে নামি, নদীতে না হলে যাবে না।
ছোট ছোট কাঁকড়া হচ্ছে এখন।
এই সেই নদী, আবার ফিরে এলাম। এক মিনিটও হাঁটতে পারলাম না জঙ্গলের ভিতরে, প্রচুর কাঁটা, শিকড়গুলো অতিরিক্ত শক্ত, পায়ে লাগছে।
চ চ।
এখানে একটা বড় গাছ, ততটা বড় নেই যে সেই গাছে উঠে পুরো জঙ্গলটাকে কভার করব বা দেখব। সব গাছের হাইট প্রায় একই রকম, জঙ্গলটা জুড়ে এরকম ঘনত্ব।
তুলে একটা সেলফি টেলফি নাও।
আর এই যে সাদা লেয়ার, এই একটা লেয়ার দেখা পাচ্ছ, সাদা লেয়ার, এই সাদা লেয়ার পর্যন্ত জঙ্গলটা পুরো বুড়ে যায়। এবার একটু রেস্টে আছে এখন।
পাড়ে তো আদিবাসী তাড়াতাড়ি খুব মজা করে।
হ্যাঁ,
আদিবাসী মজা করে মানে ওরা হচ্ছে
কারা?
আদিবাসী
আদিবাসী,
হ্যাঁ,
আদিবাসী
আদিবাসীরা।
আদিবাসীদের মধ্যে, আদিবাসীদের জীবনযাপন করতে গেলে তোর মতো ছেলে 5 দিনে পালাবি রে।
ঠিক আছে, মজা করে না খুব ওরা, ওরা দেখতে দেখতে।
এই জায়গাটা একটু কম ঘনত্ব আছে জঙ্গলের, এই জায়গাটা ঘনত্ব কম জঙ্গলে, কিন্তু কিছু কিছু জায়গায় এমনও আছে যে সেখানে, আর এই যে এই পর্যন্ত করে পানি ওঠে, এই পর্যন্ত করে। হ্যাঁ, ডান সাইডে যাব না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা লেয়ার দেখা যাচ্ছে, একটা সাদা টাইপের যে লেয়ার, এই পর্যন্ত করে পানি ওঠে। যখন জোয়ার আসে না তখন নদীতে এই পর্যন্ত করে পানি ওঠে। এই গাছের প্রায় অর্ধেকটা ডুবে যায়। দেখিয়ে দিই কতটা ওঠে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে গাছের এই যে একটা লেয়ার দেখতে পাচ্ছ না, এই পর্যন্ত যে একটা লেয়ার আছে, এই পর্যন্ত, ওই পর্যন্ত করে জল ওঠে। যে পর্যন্ত একটা সাদা লেয়ার দেখতে পাচ্ছ, এই পর্যন্ত পুরো জোয়ারের সময় বুড়ে যায় জঙ্গলটা। এতটা শক্ত এবং এরা যে কঠিন পরিস্থিতির মাধ্যমে নিজেকে টিকিয়ে রাখতে পারে, তার একটা বড় কারণ অ্যাকচুয়ালি ধরা যেতে পারে এদের ঘনত্ব
এই গাছটা উঠে যাবো।
আর এদের শিকড়। এই শিকড়গুলো অ্যাকচুয়ালি মাটির নিচে হওয়ার কথা, কিন্তু এগুলো উপরে, কারণ উপর থেকে শোনা যায় এরা অক্সিজেন, রোদকে শোষণ করে, তার কারণে টিকিয়ে রাখে এই সুন্দরবনের সৌন্দর্য। অনেক ঘন, অনেক ঘন এবং জঙ্গল, অনেক ঘন।
এক্ষুনি দাঁড়ায় যাবে তোমার।
এই ওখানে এগুলো নড়ছে গাছটা, দেখো প্রচুর গাছ নড়ছে, হাওয়া হচ্ছে নাকি? ও ভাই ওখানে মাঝখানে ঢুকে মুখে যাবে, লম্বা আছে, চলো।
এই নদী ধরে আমরা এগোচ্ছি, জঙ্গলের ভিতর থেকে এগোনো যাবে না।
আমরা মনে হচ্ছে এই জায়গা থেকে এসেছিলাম নাকি?
এই নৌকাটা এখানে বাঁধা ছিল, আমাদের হাত লেগে ছেড়ে ভেঙে চলে যাচ্ছিল, দড়ি দিয়ে আবার বেঁধে দেবো, না তো
আমাদের হাত লেগে খেয়াল সেই বোকাচ্ছে তখন।
এ খান
কি সব ভাড়া কি করে যাচ্ছে দেখ বন্ধু,
মানুষের দেখলে যাদের নৌকা না পিছন মেরে দেবে সব পুরো।
দড়ি মারতে
বাঁধ বাঁধ, এই গাছের বাঁধ না পাগলে, বাঁধ বা এই গাছেতে বেঁধে দাও।
তলায় মানে কি ছিল সব ঢুকে গেছে পুরো।
এ দড়িটা মারা নদীটা
এই শালা পাগলা চোদা না কি বলতে, পাগলা চোদা আছিস তুই?
আর চলে যাচ্ছে ওই ওই টানছে, ওই টানছে।
আরে সোজা করতে হবে, ওইটা আটকে গেছে দোকানে।
এ সকালবেলাটাও আসে না বাড়ান।
বেঁধে দাও।
ওই ডালে মেরে দাও আপাতত।
আরে দড়ি বা পচে গেছে।
বলছে অনেক পুরনো বাঁধা এখানে আছে অনেক দিন থেকে।
ঠিক আছে, আমাকে একটা ছবি তুলে দাও, ওটা দূরে যান।
জঙ্গলের মাঝখানে এখানে একটা দেখলাম নৌকা দাঁড় করানো আছে, সম্ভবত কোনো জেলের নৌকা হবে হয়তো। নৌকাতে উঠো না, উঠো না, ভাঙা নৌকা না,
ওই যাবো না, অনেক আরো
ভাঙা নৌকা। এখানে একটা নদী স্রোত এইভাবে ঢুকে গেছে ভিতরে, জঙ্গলের ভিতরে।
এর মধ্যে কত মাছ আছে তোমার ধারণা নেই।
এটা একটা স্রোত এবং এটা হচ্ছে আরেকটা নদী।
ও ভাই দেখো এই মালটা, এই জিনিসটা দিয়ে নৌকাটা চালানো হয়।
কে এটা হচ্ছে পাল, এটা নদীর পাল বলে তো।
কি হতে পারে। এছাড়া দেখো এখানে কিছু বিষাক্ত,
আমার পা অনেক জায়গায় কেটে গেছে,
চলে গেছ তো?
এখানে এসে দেখো।
জ্বালা করছে এখন দেখতে পাচ্ছি।
কে এইসব ফোন করে কটা বাজে বুঝছো?
আমাদের এই নদীটা কিন্তু খেয়াল রাখতে হবে। এটা কি ওই উপরে কি পাখির বাসা নাকি এটা?
হ্যালো, ফোন করছেন?
হ্যাঁ, ওটা পাখির বাসা। তুমি চাইলে আপনার জন্য খুলতে পারি, ওটা সাপের বাসা
ফোন কর।
না না না, পাখির বাসা থাক, ওর
হতে পারে।
আচ্ছা ঠিক আছে, তাও চলে গেছে বলেছে।
মধ্যে সাপও থাকতে পারে, পাখির বাসার মধ্যে সাপও থাকতে পারে। এই নৌকাটা ভাঙা এই অবস্থায় পড়ে আছে,
দেখো এবার পায়ের দিকে দেখো কোথাও কেটেছে নাকি।
এই দেখো নৌকা,
অনেক জায়গায় কেটেছে কেটে। এখানে একটা নৌকা অনেক গাঁয়ের ভিতরে,
এ নৌকা ওটার নাম নিবি না, সকল মারবে লোকে। সরি, ও এইভাবে প্লিজ রেট করে দাও।
পিছন থেকে তোকে ধরে নিয়ে চলে যায় না জানো সোহেল?
কি বাল ছিড়বো, বাঘ নিয়ে চলে যায় আবার।
তোর বাঘ লাঠিতে বাঘ আটকাবে।
এক খাবার
একটা ভিডিও দেখেছি, বাঘ এসেছিল, এই লাড়ি করে যাচ্ছিল।
নদী থেকে এগোনো হচ্ছে, জঙ্গল থেকে এগোনো যাবে না, এতটা ঘন জঙ্গল, এতটা ঘন জঙ্গল শক্ত।
ও ভাই এক মিনিট রেস্ট করা হবে, যখন খুব দম হয়ে গেছে।
এখানটাই ভালো ছিল।
এখানে অনেক আগাছাগুলো ঘন, ওপারে চড় আছে।
একটু এদিকে তাকিয়ে থাকিস।
আমরা কিন্তু অনেকটা ভিতরে চলে এসেছি।
কি দেখছিস এই মুখের সামনে দাঁড়াবে, জীবনে তো টয়েল করে ধরে ধরে সমান করে দেবো।
অ্যাকচুয়ালি এই নদীটা কি মিলেছে কোথায়?
তোমার শুধু ফিল করো জায়গাটা। এ ভাই এটা একটা স্রোত ছোটোখাটো।
হ্যাঁ এটাও তো স্রোত, এটা অত বড় না,
বাড়ি গিয়ে হাত পা ধোবো, দেখবি সব চিড়ে চিড়ে হয়ে আছে।
অনেক জায়গায় কেটেছে, কাদা লেগে আছে হয়তো বুঝতে পারছি না। অনেক জায়গায় কেটেছে, প্রত্যেকের কেটেছে কম বেশি।
তোমার দশ থেকে একটু বলে, ও আমার জায়গাটা বড় দেখে না।
বাঘের জন্য লাঠি, বাহ।
আমরা বাঙালি, আমরা সব পারি।
হ্যান্ডেল মারতে পারো। বাসা বেরিয়ে গেলে
ভালোবাসা বেরিয়ে গেলে
একটু ভুল করে দিও, আর লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও।
কই, এ তো নদী শেষ নাকি?
নদী এখন প্রচুর বাকি।
যত দিন এই সোহেল আসবি তো?
না দেখে দেখে অনেক বেশি সোজা যায়।
ও
দেখো
এই সোহেলকে দেবো আচার মেরে।
না ভাই, আমি যে বলছি উল্টা আর আসা
কাউকে আচার মারিস না, নদী ছাড়া বাদ বাকি জঙ্গল থেকে এগোনো যাবে না, সামনে অনেক ঘন জঙ্গল।
দেখো এখানে গাড়ি
ये अपन लोग आसमान के ऊपर चारों दिर कौरा कौरा
তুই আগে যা, তুই আগে যা, তো সেই তখন ভয় লাগছে। এপারে খুব কষ্ট হচ্ছে ভাই, এবারে তুমি একটু পরে চলো, এবারে শুকিয়ে এসছে।
এগুলো আগাছাগুলো অনেক
ये बाघ बाघ।
ভাটা পড়ছে। এই যে নদীর যে এই টান যাচ্ছে পানি, নদীতে যাবে।
আমরা যদি এখন ওই জঙ্গলের ভিতরে যেতাম, ওখানে আমরা ছোটো ছোটো চৌডাঙ্গা পেতাম, যার মধ্যে কাঁকড়া থেকে শুরু করে মাছ, সাপ সব কিছু যাবতীয় জিনিস পাওয়া যায়। অ্যাকচুয়াল মানুষ মরে কেন বাঘের জন্য? এলাকা কোথায় ছুটবে মানুষ ভাবতে পারবে না।
সে মানে এক পা ফেলার ক্ষমতা নেই মানুষ, যে ছুটে 10 ফুট যাবে এরকম জায়গা নেই, তার আগে মানুষ ধরা পড়ে যাবে।
আরে ইউটিউবার দা,
আগা
ওই সামনের দিকে এগিয়ে যাও আস্তে আস্তে, ভিতরে এখানে হরেন সিন করলে হেভি হবে।
কি কি যে ডেঞ্জারাস এখানে অবস্থা, মানে পা যদি সাবধানে না ফেলেছে তো পা কাটবেই কাটবে। এরকম কোটি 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 টোটালি এই জঙ্গলের ভিতরটা এরকমই, টোটালি জঙ্গলের ভিতরটা এরকম,
এখানে এমন কোনো মানুষ নেই এখানে একবার না একবার পা কাটিনি, সবার পা কাটে। ওই জায়গায় ডিএসএলআর শুট করতে হয়।
দেখা যাবে না। এখান থেকে 15 ফুট দূরে কি আছে না আছে মানে দেখা যাবে না।
তুমি একটু দেখে শোনা আসো, আর এইটা দেখবে আসো, তোমার দর্শককে দেখাবে আসো।
ভয় পাচ্ছে আমার, সিরিয়াসলি বলছি। দেখ জায়গাটা দেখ,
নদী এই তো শেষ, ওই যে ওইটাই লাস্ট
এ
তোদের চলো যা হবে দেখা যাবে, আর তুমি নাই আমি কেন, ওরও তো সংসার চালাতে হবে নাকি? মানে বাঘের কথা বলছি আমি,
সে তো বাঘের পেটে কি আমরা কি ওর সংসার চালাবো নাকি? আমাদের সংসার তোর বোনকে কে দেখবে তাহলে?
মনে আছে তো। একটা কাজ করলে হয় কিন্তু ভাই, ভিতরে একবার ঢোকা যায়।
এ সত্যি কথা ভয় লাগছে আমার। চপ ভিতরে ঢুকে হাঁটবি কি রে, পাগল নাকি?
তাও একটা
এ তুই ভিতরে ঢুকে হাঁট দেখি যাও। আমি
আমরা ভিতরে ঢুকে হাঁটা জ্বালা করি।
এই ভিতরে ঢোকার রাস্তা ওই যে একটা সরু দেখাচ্ছিলাম ওটা
হ্যাঁ ওইটা ছিল রাস্তা যেখান থেকে হয়তো কেউ যা আসা করে।
এ শামু গর্তের মধ্যে দেখ, ভাই একটু কাঁকড়া মাকড়া দেখে যায় চলে যাই।
কাঁকড়া দেখে কি করে আমরা নদীতে যাব, নদী
নদী বাড়া আর একটুখানি দূরে।
আমরা নদীতে নামবো, দেখি কত দূরে নদী।
একসঙ্গে গেটে ভালো লাগে তো।
এই একটু জঙ্গলের ভিতরটা দেখি।
ভাই ভাই শোনো শোনো শোনো, নিচে লোয়ান গাড়ি ভিডিও এই যাক কেমন লাগছে দেখো।
হ্যাঁ
তুমি একবার এখানে এগিয়ে আসো, এপারটা একটু আসো।
উপরে হাঁটা যাবে না, পুরো বিচ্ছিরি লাগছে দেখতে।
কি এখান থেকে, হ্যাঁ সত্যি দারুণ, মানে কি খাতারনাক ছুরির আগার মতো কিভাবে হয়ে আছে দেখো, এগুলো যেন ছুরির আগা,
এটা করতে পারে।
বাড়িতে আমরা সবাই ব্লগ হয়, সবার মনে হয় রক্ত সব ইউটিউব মেসে আছে।
কি সর্বনাশ। আরে ভাই এগুলো আমাদের শখ, এগুলো স্মৃতি হিসাবে গ্যালারিতে রেখে দেওয়া, বুঝেছিস?
ও ভাই, এই গাছটা তো ওরা তুলতে হচ্ছে, সেটাই, এই গাছটা তো ওটাই তুমি মিউট করে দিও। আমার দু একটা ভুলভাল ভাষা ভাষা দিয়েছি, খুবই খারাপ,
আমাদের গেছো বাঁদর, ওটা
মানসিক আমাদের।
মানুষ রূপী গেছো বাঁদর।
হ্যাঁ, অলরেডি দু জায়গা, এক জায়গা পার্ট হয়ে গেছে, এক জায়গা
এ একটা বড় গাছ খুঁজতে হবে যেখানে উঠতে হবে, পুরো জঙ্গলটা দেখা যাবে।
তোমার আশায়
দেখি তুমি ওখানে। এই আমার ভাইরা ভাই, আর এই হচ্ছে গিয়ে আমার বাঁদর শালা।
आजा नदी दिखाता हूँ, आजा।
দাঁড়াও, তোমার আমি আসল কাজটা করে দিই, মাঠ করে দিই, মাঠ লাস্ট ফিরে চলে আসছে
এগুলো অনেক শক্ত রে, পা পড়ছে, পায়ে লাগছে।
লাগবে তো এই মালগুলো।
ওই জন্য করে এই নদীতে নামতে হবে, আর ভিতরে গেলে তার মানে আরও কি ডেঞ্জারাস।
দেখো নদী দেখিয়ে দিচ্ছি তো।
ও ভাই, এখানে তোমরা বেশি লুক পাবে না ব্লগে নাকি?
হ্যাঁ বলো।
আমার একটু ভালো ভালো।
আবে ব্লগ করছি আমি, এটা আমি ব্লগ।
এই গাড় পাকা সেটা আগে ছুটছিস তো,
আরে ছবি তোল।
চলে না, সরে যাও, শুনছেন জায়গা।
এটাও অ্যাকচুয়ালি এক সময় নদী ছিল বলে মনে হচ্ছে, যেভাবে স্রোত এসে নেমেছে।
ওর জামাই বাবুর হুচু খুঁজলো।
এই বড় নদী, এটা এই বড় নদীর মধ্যে এই নদীর স্রোতটা এসেছে।
আমাদের নাই না চলতে বলা, আমাদের একটা বিএনআর বানা একটু দরকার। হ্যাঁ
ও এটা তো ওটা দেখ নাকি ঝাড় ছোটখাটো
হ্যাঁ
এর ভিতরে পা ফেলতে পারবি নাকি? এত ঘন এখানে পা ফেলবি কি করে?
চলো।
কোথায় পাবেন?
পা ফেললে পা কেটে যাবে এর ভিতরে।
হ্যাঁ তুমি একদিন এসে ভাই ইউটিউবার দা একদিন
হ্যাঁ দেখবো,
আমরা এর ভিতর থেকে তো হেঁটে যাওয়া আসা করি।
এসে সব জেনে গেছে।
অনটা করো, সত্যি অন করো।
হ্যাঁ ভিডিও অন করেছে।
দেখুন গাইস, এটা হচ্ছে আমাদের গাছের নোনা, যেটা বলছিলাম, এখানে সবার পা হাত পা কেটে যায় প্রচণ্ড হালে। আপনারা যদি কোনোদিন এখানে আসেন সাবধানতা বজায় রাখবেন।
কোনটা এটা?
কানা চোদা হয়ে গেছে নাকি? এটা দেখো এগুলো আর ঢুকে যাবে।
ব্ল্যাক কিছু ছুটে গেল, ব্ল্যাক পোকা মরে গেল।
তেরা
জুম করবি,
পুরো জঙ্গলের মাঝখানে এসে গেছি। এখানে এই যে নদীটা দেখতে পাচ্ছি, এই নদীটা ধরে এগাচ্ছি,
চল জুম করবি। এই তোর আইফোনে তুই তোল
আইফোন বার করবো না, মা ভিডিও করবো এখন।
বাদ বাকি
একটা তুই তোল
আইফোনে চার্জ নেই না
চারিদিকে জঙ্গল, মানে পা ফেলার মতো জায়গা নেই।
না, আমি নাহলে এমনি অ্যান্ড্রয়েডের ফোনে ফেটে যাই ফটো আমি দেখেছি।
এতটা ম্যানগ্রোভ গাছ, এতটা ঘন যেখানে পা ফেলার মতো জায়গা নেই। সেই জন্য করে ভাবলাম যে নদী পথ দিয়ে এগিয়ে যাই। নদীতে এই যে আগাছাগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে গাছের শিকড়। আমরা নদী ধরে এগোচ্ছি, বাদ বাকি এদের এতটা ঘন জঙ্গল যে এখানে পা ফেলার মতো জায়গা নেই।
নে তুই আমাকে একটা আইফোনে তুলে দে।
ভাইকে দে।
এতটা ঘন যেখানে পা ফেলার মতো জায়গা নেই, পা ফেলার মতো জায়গা নেই।
আমাদের ডান দিকে কারা আছে?
বসে যাবো কাছে
সেই জন্য এই যে আমরা নদী, এটা অ্যাকচুয়ালি একটা নদী, এটা নদী, এই নদী পথ ধরে এগোচ্ছি যাতে আমরা ভিতরটা পর্যন্ত যেতে পারি।
তুলেছি তুলেছি।
দর্শককে বলে দাও এখন ভাড়া চলছে।
এখন ভাটা, সেজন্য আমরা এই নদী পথ ধরে এগোচ্ছি।
একটা ভিডিও কর না ভাই, একটা ভিডিও করে দে।
এবং এত এই দু সাইডেই জঙ্গল এবং অনেক ঘন জঙ্গল।
এমন একটা জায়গায় এসে গেছি যে এখানে বুঝতে পারবো না যে কোথায়, মানে কোন অবস্থায় আছি, কোন দিকে যাব, চতুর্দিকে জঙ্গল।
সামনে এসে ধরে নিল। আমাদের ট্যুরের নামটা বলে দাও যদি এখানে আসতে চাই লাইভ এক্সপিরিয়েন্স নিতে।
ওখানে একটা স্রোত পেয়েছি, সেই স্রোত ধরে হেঁটে যাচ্ছি।
ওখানে গছটা বেশি।
সুন্দরবনের ম্যানগ্রোভ, আর এই হচ্ছে শিকড়।
Look at this.
কি আমার ওটা লাগবে সব শাঁখটা না, ওটা শাঁখ বলে।
Look at this cameraman,
এটা দেখাও, এটা ক্যামেরাকে দেখাও।
কি এটা?
look at this.
এটা আমাদের এখানে শঙ্খ, সব থেকে ইউনিক জিনিস।
হ্যাঁ,
এর দাম আছে 3 কোটি টাকা।
3 কোটি টাকা।
3 কোটি টাকা।
ইউনিক মালটা আমরা খুঁজেছি 3 কোটি টাকা। এ ভাই আমি বলছি না
মনে কর এর ভিতর থেকে একটা বাঘ এসে গেল হঠাৎ করে, কিরকম হবে?
এইটুকু শিওর।
বাঘ এলে এরকম চুপচাপ দাঁড়িয়ে থাকবে, ব্যাস এরকম চুপচাপ স্টপ হয়ে যাবে।
আমি একটা কথা শোনো ভাই, চুপ করছো, আমি বলছি শোনো, বাঘটা হয়তো আসবে না, কিন্তু কুমিরটা হতে পারে।
হ্যাঁ আচ্ছা,
কারণটা হলো কি, এখন কুমিরের উৎপাত খুব বেড়েছে ঝড়খালি ওখানে।
আচ্ছা, ঝড়খালি কোথায় আর আমরা কোথায়?
কেন সোনাখালি যে ঘাটটা, ওখানে প্রচুর কুমির মারা হয়েছে।
আমরা অনেক দূরে, আমরা তো অনেক দূরে, আমরা ঝড়খালির কথা
এবার শোনো, জ্বর হয়েছে, ভেসে ভেসে এসছে। এখন
মানে এখানে একটু সম্ভাবনা বেশি, তাই না ঝড়খালির থেকে? ঝড়খালি তো সেফ জায়গা, এটা তো পুরো আনসেফ।
আমার তো মনে হচ্ছে না যে আমি এখানে কিছু দেখবো, এতদিন কিছু দেখিনি। এবার যারা যাওয়া আসা করে তারা জানে যে কোন দিকে এসছে।
আমরা নদী ধরে এগোচ্ছি,
কি সুন্দর লাগছে ওটা জায়গাটা, যখন নৌকা করে যাবে আরো মস্ত লাগবে।
পুরো চারিপাশে জঙ্গল।
আসল কথা হচ্ছে ফুচকি আনা দরকার ছিল, তোমরা খুব গান পালিয়ে মেরেছো, তোমরা পস্তাবে 100%।
আমরা নদী পথে নদী ধরে এগোচ্ছি, নদীতে ভাটা পড়েছে সেখান থেকে এগোচ্ছি। কেন বলতো, রাস্তা চিনতে পারবো না বলছিস?
না ওই জন্য না, ফুচকিকে আনা উচিত ছিল। ও ভাই তাকাও, এইসবগুলোতে পা দেবে না, ওটা হচ্ছে একটু ক্যাকটাস জাতীয় গাছ, পায়ে লাগবে খুব জোর।
হ্যাঁ বল, কেন কেটে যাবে তাই তো?
ইয়েস, কাটু মারলে ঢুকে যাবে।
এই নদীটা মনে রাখবি যে আমরা কোন নদী ধরে এগোচ্ছি, এই নদীটা মনে থাকলে মোটামুটি।
এই তো তাই নদীর এসে আমরা বেশ করেছি বলো।
হ্যাঁ, এই নদী শেষ করবো যেখানে সেখানে মার্ক করতে হবে, না তো কিন্তু ভুলে যাবো।
ঠিক আছে,
বলছে কে আছে? আমি বলছি কে আছে? আমি তো চুপচাপ চলো।
হ্যাঁ চল বল,
একটা বাংলা কথা বলবো কি? এই সমু
এই মানে ভাই তুই চুপ করে থাকবি না,
একটু
নাচ গান কর লাউড়া,
সেপারে তোর দিদি ঠেকানোর লোক নেই আজকে।
একটু উপরে উঠে।
তাকাবে তো তুমি, আমার ভিডিওটা বন্ধ করো, অনেকক্ষণ এক্সট্রা হয়ে যাবে।
হ্যাঁ বল। আর
হবে না, এটা লাগনি দাঁড়া।
এই সাপটা কি সাপ?
অজগর,
এটা অজগর সাপ নয়, গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে সম্ভবত।
এটা একটা রহস্যময় সাপ মনে হচ্ছে, গান মেরে গেছে, খানকিলে ডুবে গেছে, তোমার নিশ্চয়ই এখানে ফসল মেরে উঠবে।
অজগর
গান গেছি কেন করছে,
কোথায় গেল সাপটা? গেল কোথায়?
ও ঢুকে আছে।
চলে আসে, ওকে ওর মধ্যে থাকতে দাও।
ওই সেই বাড়িতে মধ্যে যে সাপটা থাকে না, ওরকমটা অনেকটাই দেখতে।
এটা আমাদের মাঠ,
এটা মার্ক। কেন এরকম কিছু বোঝাই যাবে না যে আমরা কোথায় আছি, কোন দিকে আছি।
সামনে পিছনে কিছু দেখা যায় না। সেকেন্ড কথা হচ্ছে তোমার বাঘ আনে বুঝবে কি করে, কিন্তু।